নমস্কার বন্ধুরা, NCB তে কর্মী নিয়োগ। তো তোমার জন্য একটি সুবর্ণ সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে NCB তে সরাসরি এখানে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের তুমি চাকরি পেয়ে গেলে বেতন থাকবে চুয়াল্লিশ হাজার টাকা। তোমার জন্য একটি সুবর্ণ সুযোগ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা। তো তোমাদের এখানে কিভাবে আবেদন করবে, যোগ্যতা কত কী লাগবে এবং কোন পদে নিয়োগ করানো হবে, তো এ টু জেড ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আলোচনা করে দেবো। তো অবশ্যই তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে বন্ধুরা, তোমার জন্য এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ দেখো। এখানে ভিডিও শুরুর প্রথমে আমি বলে দেবো এখানে কোন সংস্থা তোমাকে এখানে নিয়োগ করছে। তো বন্ধুরা, এখানে যে সংস্থা নিয়োগ করছে দেখতে পাচ্ছ এনসিবি, মানে দেখতে পাচ্ছ এর মিনিংটা নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো, ঠিক আছে। এনসিবি তরফ থেকে বন্ধুরা এটি নিয়োগ করানো হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে পারো, টেলিগ্রামে তার জন্য যুক্ত হয়ে যাওয়ার ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সহজেই নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিতে পারবে। তো এখানে তোমাদের যে পদে নিয়োগ করানো হবে সেই পদটার নাম এনসিবিটি এর নিয়োগের মাধ্যমে বন্ধুরা সেকশন অফিসার পদে তোমাকে নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে। তো তোমাকে এখানে বন্ধুরা এনসিবির মাধ্যমে তোমাকে সেকশন অফিসার পদে নিয়োগ করানো হচ্ছে। তো তোমার জন্য একটি ভালো বন্ধুরা একটি পদ এবং ভালো চাকরি বলতে গেলে। তো নেক্সট তোমাকে এখানে বন্ধুরা বয়স, তো তুমি এখানে কত বয়স পর্যন্ত আবেদন করতে পারবে? তো বন্ধুরা এখানে অবশ্যই তোমার বয়স ছাপান্ন বছর, ঠিক আছে। তো তোমার অবশ্যই বন্ধুরা ছাপান্ন বছরের মধ্যে হতে হবে তোমার বয়স, অবশ্যই তুমি এখানে তাহলে আবেদন করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বয়স ছাপান্ন ছাপান্ন বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এবং নেক্সট তোমাদের এখানে বেতন, তো বন্ধুরা তুমি যদি এখানে চাকরি পেয়ে যাও তোমাদের মাসিক বেতন দেখতে পাচ্ছ, বেতন চুয়াল্লিশ হাজার নশো টাকার থেকে পার মান্থ তোমরা বেতন পেয়ে যাবে চুয়াল্লিশ হাজার নশো টাকা, ঠিক আছে। তো একটা হিউজ পরিমাণ স্যালারি বলতে গেলে এটা। তো তোমরা এখানে অবশ্যই আবেদন করে নিতে পারো। তো তোমার জন্য একটি ভালো চাকরি বন্ধুরা। তো এখনও পর্যন্ত তোমরা যারা অবশ্যই বন্ধুরা এই ভিডিওটিতে লাইক করে নিয়ে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দিও বন্ধুরা, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সম্বন্ধে আপডেটগুলো পেতে। তো নেক্সট তোমাকে এখানে তারপর আবেদন পদ্ধতি, তো তুমি এখানে কিভাবে আবেদন করবে? তো বন্ধুরা এখানে তোমাকে অফলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। অফলাইনের মাধ্যমে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। Official Website ভিজিট করে তোমরা সমস্ত ডিটেলস দেখে বুঝে তারপর আবেদন করবে, ঠিক আছে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে তোমরা সহজে দেখে নাও। Official Website ভিজিট করে তোমরা নোটিফিকেশনটি দেখে নাও, তারপর আবেদন করবে। বা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাবে, সেখান থেকে তো সহজে ডাউনলোড করে দেখে বুঝে আবেদন করে নেবে। তুমি যদি এখানে বন্ধু চাকরি করতে চাও তোমার যোগ্যতা কত থাকতে হবে? অবশ্যই এখানে বন্ধুরা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি পাস করতে হবে, ঠিক আছে। তো এখানে সাফ সাফ বলে দিয়েছি ইউনিভার্সিটি থেকে ডিগ্রি পাস করতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। তো তোমরা অবশ্যই Official Website ভিজিট করে আরেকবার দেখে নেবে সমস্ত ডিটেলস, তারপর আবেদন করবে। তো তোমাকে এখানে বুঝতে পারলে তোমাকে অফলাইনে আবেদন করতে হবে, এর জন্য একটা বন্ধুরা রয়েছে, ঠিক আছে, আবেদন ফরম্যাট। সেই আবেদন ফরম্যাটটি তোমাকে ভালোভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমাকে নির্দিষ্ট ঠিকানায় তোমাকে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। খামে ভরে তোমাকে অফলাইনের মাধ্যমে পাঠানো হবে। তো অবশ্যই তোমরা সেই আবেদন ফর্মটি কোথায় পাবে? অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, টেলিগ্রামে পেয়ে যাবে, জয়েন হয়ে যাও, সেখানে তোমরা আবেদন ফর্ম এবং এর নোটিফিকেশনটি পেয়ে যাবে। সেখান থেকে তোমরা সহজেই ফিল আপ ডাউনলোড করে ফিল আপ করে নেবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে তোমরা আবেদন করবে।
তো নেক্সট তোমাকে এখানে অ্যাপ্লিকেশন করার ডেট, তো বন্ধুরা তুমি এখানে কত তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে? তো এটি বন্ধুরা দেখতে পাচ্ছ সাতাশ সাত দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো সাতাশে জুলাই লাস্ট ডেট, অবশ্যই অনেকটা সময় রয়েছে, এক মাস সময় রয়েছে। সাতাশে জুলাই লাস্ট ডেট, সাতাশে জুলাইয়ের মধ্যে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে অফলাইনের মাধ্যমে। তো অবশ্যই তোমরা চাইলে অবশ্যই অ্যাপ্লিকেশন করে নিতে পারো। তো তোমার জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা, এনসিবির তরফ থেকে এখানে তোমাকে নিয়োগ করানো হচ্ছে এবং এখানে বন্ধুরা একটা হিউজ পরিমাণ স্যালারি রয়েছে এবং ভালো একটা পদ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের যদি এরপর কিছু ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।